আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডাঁটা আলু দিয়ে নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু বেশ সুন্দর খেতে লাগে। তো আমি কিভাবে রেসিপিটা বানিয়েছি তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও, আশা করছি ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা আলু লম্বালম্বিভাবে কেটে নিয়েছি 3 থেকে 4টে সজনা ডাঁটা, আর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা টমেটো ভালো করে ধুয়ে আমি দানাটা ফেলে দিয়ে টমেটোটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি বেশিরভাগ সময় টমেটোর দানাটা ফেলে দিয়ে রান্না করি, কারণ ইউরিক অ্যাসিড প্রবলেমের জন্য দানাটা আমি খাই না। তবে কখনো আমি টেস্ট করিনি যে আছে কি নেই ইউরিক অ্যাসিড, তবে আমি দানাটা অ্যাভয়েড করারই চেষ্টা করি। তো চলো বন্ধুরা, এই রেসিপিটা এবারে শুরু করা যাক। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছো, অনুরোধ করছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই রেসিপিটা বানানোর জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি আলুগুলো এক এক করে দিয়ে নিচ্ছি, আর আলুগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে তুলে নেব। তোমরা দেখতে থাকো। আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি সব আলুগুলো এভাবে ভেজে তুলে নিলাম। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে আমি দিয়ে নিচ্ছি এখানে গোটা জিরে, তারপরেই দিয়ে নিচ্ছি এখানে টমেটো কুচি, দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা ভেঙে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। আর এটা আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করতে করতেই টমেটোটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি কিছুক্ষণ এইভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে নেব আদা বাটা। একদম নিরামিষ এই রেসিপিটা আমি শেয়ার করছি বন্ধুরা, আর খুবই অল্প মশলা দিয়ে, খুব বেশি মশলা আমি ব্যবহার করছি না। হালকা মশলায় গরমে এই রকম রেসিপি কিন্তু আমরা সকলেই চাই।
আদা বাটা দিয়ে সামান্য একটু জল আমি দিয়ে নিলাম। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ শুকনো কড়ার মধ্যে মশলা কষলে মশলাটা কড়াইয়ে ধরে যাবে, তো সেই জন্য হালকা একটু জল দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে নেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আমি অফ ক্যামেরায় আমি এখানে দিয়ে নিয়েছিলাম হলুদটা। দিয়ে সব মশলাটা একসাথে এইভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব। মশলাটা কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর আমি সজনা ডাঁটাটা এর মধ্যে দিয়ে নিলাম। আমি কিন্তু সজনা ডাঁটাটা আগে থেকে ভাজিনি, কিছুই করিনি, আমি ডাইরেক্ট মশলা কষার মধ্যেই দিয়ে নিলাম। সজনা ডাঁটা দিয়ে আমি ভালো করে আবার মশলাটা কষিয়ে নেব। সজনা ডাঁটার মধ্যে যাতে মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে যায়, তো আমি কয়েক মিনিট এইভাবে কষিয়ে নিলাম। কয়েক মিনিট মশলাটার সাথে ডাঁটাটা কষানোর পরে হালকা একটু জল ছড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো, কিছুক্ষণ পরে ফিরে এসেছি। সজনা ডাঁটাটা মশলার সাথে কষানোর পরে ঢাকনা দেওয়াতে খুব সুন্দরভাবে মশলাটার সাথে ডাঁটাগুলো মিশে গেছে আর ডাঁটাটা সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা যে আলুটা সেটা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে আলু ডাঁটা সমস্ত মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নেব। আর আমি যে বাটিতে আলুটা রেখেছিলাম সেটা একটু ধুয়ে আমি জল দিয়ে নিলাম। দিয়ে এইভাবে পুরোটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে নিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
খুব ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি একটি জল দিয়ে দিলাম। সামান্য অল্প জল দিলাম, কারণ ডাঁটা আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাটা কষতে সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তাই সামান্য অল্প জল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। দেখো বন্ধুরা, অনেকটা ঝোল কিন্তু ফুটে গেছে এবং ডাঁটা আলুটা বেশ অনেকটাই যেটুকু বাকি ছিল সেদ্ধ হতে সেটুকুও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফুটতে ফুটতে জল একদম কমে এসেছে। এখন আমি স্বাদ ব্যালেন্সের জন্য অল্প চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য গরম মশলা। নিরামিষ রেসিপিতে গরম মশলা দিলে সেই রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো, গরম মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আর সজনা ডাঁটা আলুর এই নিরামিষ রেসিপিটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। আর যতটুকু ঝোল আছে এইভাবে নাড়াচাড়া করতে অনেকটাই কিন্তু দেখো শুকিয়ে গেছে, একদম কষা কষা এই রেসিপিটা কিন্তু খেতে হয়, বেশ ভালোই লাগে খেতে। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করো বন্ধুরা, আশা করছি বেশ ভালোই লাগবে। দেখো আমি পাত্রে সার্ভও করে নিয়েছি। এই রেসিপিটা থাকলে কিন্তু গরম গরম ভাতে তোমরা বেশ মজা করে খেতে পারবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এখান থেকে তোমাকে এক্ষুনি কমিয়ে দেবো, আর কমে যাবে।
তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।